সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছে কিছু সংখ্যক গরু ছাগলের খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এখনও যারা আমার পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ছোট দুই ব্লেডযুক্ত খোলা খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটির ডেলিভারি মুখ কিন্তু 4.5 ইঞ্চি এবং এই মেশিনটিতে কিন্তু আমরা যে দুটি ব্লেড ব্যবহার করে থাকি সেটি কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা ব্যবহার করে থাকি এবং এই মেশিনটিতে কিন্তু আমরা বডিতে স্টিলের তৈরি বডি ব্যবহার করে থাকি এবং সামনে কিন্তু আমরা 24 ইঞ্চি হেভি চাকা ব্যবহার করে থাকি এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি বক্স ব্যবহার করে থাকি যেটি পেনিয়ামে ময়লা যাওয়া থেকে বিরত রাখবে, পেনিয়াম যাতে ভালো থাকে সেজন্য আমরা এই বক্সটি ব্যবহার করে থাকি। এবং এই মেশিনটিতে স্ট্যান্ডে কিন্তু আমরা 1.5 1.5 মোটা অ্যাঙ্গেল ব্যবহার করে থাকি এবং মোটর রাখার জন্য যে টুলটি সেটি কিন্তু আমরা টুল টেবিল সিস্টেম করে থাকি, যার কারণে আপনাদের অনেক সময় মোটর উঠাতে গেলে অনেক কষ্ট হয়। তো এই টুল টেবিল সিস্টেম করাতে আপনাদের মোটর উঠাইতে বা ফিটিং করতে কোনো সমস্যা হবে না, কষ্ট হবে না। তো আপনারা যারা ছোট খামারি আছেন বা যারা 20-30টা 15-20টা গরু ছাগলের জন্য মেশিন খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু এই মেশিনগুলো সারা বাংলাদেশে 6500 টাকা করে একটি ব্লেড দিয়ে বিক্রয় করে থাকি মোটর কুরিয়ার খরচ ছাড়া এবং মোটর সহকারে কমপ্লিট কিন্তু আমরা 16,500 টাকা করে বিক্রয় করে থাকি কুরিয়ার খরচ ছাড়া। দর্শক শ্রোতা, এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট দুই ব্লেডযুক্ত বক্স খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটি তো আমরা বডিতে কিন্তু স্টিলের তৈরি বডি ব্যবহার করেছি এবং সামনে কিন্তু আমরা একটি বক্স ব্যবহার করেছি যেটি আমরা 18 গেজের শিট দিয়ে তৈরি করে থাকি এবং এই মেশিনটিতে আমরা দুটি ব্লেডের জন্য দুটি ডাল ব্যবহার করেছি এবং আমরা ডাল এবং চাকা দুই ধরনের করে থাকি। তো আপনারা যেটা প্রয়োজন আপনাদের, আপনারা কিন্তু সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন, বলতে পারেন। এবং এই মেশিনগুলোতে কিন্তু টাটা লেখা, এটা ইন্ডিয়ান মেশিন না, এটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বক্স সহকারে মেশিন চাচ্ছেন বা আপনারা সেফটিযুক্ত মেশিন চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে 8500 টাকা করে একটি ব্লেড দিয়ে মোটর কুরিয়ার খরচ ছাড়া বিক্রয় করে থাকি এবং মোটর সহকারে কমপ্লিট কিন্তু আমরা 18,500 টাকা করে কুরিয়ার খরচ ছাড়া বিক্রয় করে থাকি। তো আপনারা যারা ছোট খামারি বা সেফটিযুক্ত মেশিন খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো দর্শক শ্রোতা, আপনারা যারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, জিজ্ঞাসা করে থাকেন, ভাই আপনারা হচ্ছে এই মেশিনগুলোর পার্টস নষ্ট হয়ে গেলে আমরা কোথায় পাবো, কিভাবে পাবো? তো আপনাদের কিন্তু চিন্তার দিন শেষ। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের কাছে যোগাযোগ করে কিন্তু বা এই খড়কাটা ঘাস কাটা মেশিনের যাবতীয় পার্টস কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
খড়কাটা মেশিনের যাবতীয় পার্টস কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। এবং আপনারা যারা অনেকে পুরনো মেশিন এক্সচেঞ্জ করে নতুন মেশিন নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে পুরনো মেশিনটা নিয়ে আমরা কিন্তু নতুন মেশিন এক্সচেঞ্জ করে থাকি। তো আপনারা যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই মেশিনগুলো সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি এবং এই মেশিনগুলোর যাবতীয় পার্টসও আমরা বিক্রয় করে থাকি। এবং এই খড়কাটা ঘাস কাটা মেশিনের যাবতীয় সিস্টেমের 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, বক্স, বক্সার সব ধরনের মেশিন কিন্তু আমরা বিক্রয় করে থাকি। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গরুমার্কা বড় সাইজের 2 ব্লেডযুক্ত খোলা খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটির ডেলিভারি মুখ 6.5 ইঞ্চি এবং এই মেশিনটিতে কিন্তু সামনে আমরা 26 ইঞ্চি হেভি চাকা ব্যবহার করেছি এবং এই মেশিনটির বডিতে কিন্তু আমরা মাইল্ড স্টিল বডি ব্যবহার করেছি। এটি কিন্তু অত্যন্ত মোটা, এটা ভাঙ্গা চটার কোনো সম্ভাবনা নেই এবং যদি কখনো কোনো সমস্যা হয় তো আপনারা কিন্তু অনলিং করে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটির স্টানেও কিন্তু আমরা 2-2 মোটা অ্যাঙ্গেল ব্যবহার করে থাকি এবং এটাও কিন্তু টুল টেবিল সিস্টেম করে থাকি মেশিনগুলো। তো এগুলো কিন্তু আমরা অনেক হার্ডিভাবে তৈরি করে থাকি এই বড় মেশিনগুলো। যাদের অনেক বেশি গরু ছাগল আছে, 50-60টা 70টা গরু ছাগল আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এই মেশিনগুলো, এই খড়কাটা ঘাস কাটা মেশিনের যাবতীয় সিস্টেমের মধ্যে এই মেশিনটি কিন্তু সবথেকে হার্ডি মেশিন। তো এই মেশিনগুলো আপনারা যারা বড় খামারি আছেন বা যাদের অতিরিক্ত গরু ছাগল আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে একটি ব্লেড দিয়ে 10,500 টাকা করে বিক্রয় করে থাকি এবং 2 ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট কিন্তু আমরা 22,500 টাকা করে বিক্রয় করে থাকি কুরিয়ার খরচ ছাড়া। তো আপনারা যারা বড় খামারি আছেন বা যাদের অনেক হেভি একটা মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি এবং আমরা কিন্তু এই মেশিনগুলো স্বল্প অ্যাডভান্সের মাধ্যমে বিক্রয় করে থাকি। এবং আপনারা অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন, ভাই আমরা এই মেশিনগুলো হাতে পাওয়ার পরে কীভাবে কী করব। তো আপনারা আমাদের কিন্তু শুধু মেশিন নিলে 1000 টাকা এবং মোটর সহকারে কমপ্লিট নিলে কিন্তু 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছানোর পরে, কুরিয়ারে পৌঁছানোর পরে আপনারা কিন্তু কুরিয়ার থেকে টাকা দিয়ে নিয়ে যাবেন, আমাদের কাছে টাকা দেওয়া লাগবে না। তো দর্শক শ্রোতা, এখন আপনারা যে স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টুল টেবিল সিস্টেমের 2 ব্লেড, 4 ব্লেড এবং 6 ব্লেড, আমরা 3 রকমই তৈরি করে থাকি। এটি মেবি হচ্ছে 2 ব্লেডযুক্ত মেশিন। তো এই মেশিনটিতে কিন্তু আমরা 18 কেজি শিটের টুল টেবিল সিস্টেম করছি এবং এটি কিন্তু অত্যন্ত হার্ডি মেশিন এবং অত্যন্ত সেফটিযুক্ত একটা মেশিন। তো আপনারা যে অনেক বেশি গরু ছাগলের জন্য বা অনেক সেফটিযুক্ত মেশিন খুঁজছেন তারা কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মেশিনটি কিন্তু অনেক সময় আপনারা আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই মোটর দিয়ে আমরা যখন মেশিনগুলো চালাই তখন অনেক সময় ঝাঁকি মারে, তো টুল টেবিল সিস্টেম মেশিনটা কিন্তু ঝাঁকি মারার সম্ভাবনা একদমই নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।